আমি দশ বছর ধরে আসছি, যতবার বজবজে আসি মনে হচ্ছে ভালোবাসা একটু করে বাড়ছে বাড়ছে বাড়ছে। আমি সকলকে বলেছিলাম যে ডায়মন্ড হারবার যেহেতু শেষ দফায় ভোট রয়েছে, আগে বাংলা বিরোধীদের মেরুদণ্ডটা অন্য লোকসভা কেন্দ্রগুলোতে ভাঙবো, তারপর আমি ডায়মন্ড হারবারে ঢুকবো। এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, মাজা, কোমর ভেঙে দিয়েছি, আর এদের কফিনের শেষ পেরেকটা আগামী এক তারিখ ডায়মন্ড হারবারের মাটিতে পুঁতবো, কথা দিয়ে গেলাম।